হ্যালো বন্ধুরা, আমি হিমালয় সেন, উপসহকারী প্রকৌশলী, গণপূর্ত অধিদপ্তর। আমি কিন্তু ঢাকা পলিটেকনিক থেকে পড়াশোনা করছি এবং এখন সরকারি চাকরি করছি। তো যেহেতু আমি পলিটেকনিকে পড়াশোনা করছি, তাই এই বিষয়ে আপনাদের একটা ভালো ধারণা দিব। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি এবং আমার চাকরি প্রিপারেশন প্লাস চাকরি প্রাপ্তি, কোন সাবজেক্টে চাকরির বাজার ভালো, কোন সাবজেক্টে চাকরির বাজার কম, সবগুলো নিয়ে আপনাদের একটু ধারণা দিব। কারণ আপনারা যারা এবার পলিটেকনিকে ভর্তি হচ্ছেন, আপনাদের মেইন ফোকাস কিন্তু একটা ভালো সাবজেক্টে পড়াশোনা করে একটা ভালো চাকরি পাওয়া। কারণ সবারই ফোকাস থাকে কিভাবে নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করব, কিভাবে নিজেকে একটা ভালো জায়গায় পড়াশোনা করে ভালো একটা চাকরি পাবো। তো এটা সবার একটা চাহিদা থাকে। তো এর মধ্যে আপনারা যারা পলিটেকনিক ভর্তি হবেন, অনেকেই কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ভোগেন যে আমি কোন সাবজেক্টটা সিলেক্ট করব বা কোন সাবজেক্টটা আমার জন্য ভালো হবে। তো সেটা নিয়ে একটু আলোচনা করব। তার আগে বলে রাখি, পলিটেকনিকে যেহেতু এবার ভর্তি পরীক্ষা হবে এবং টোটাল 100 মার্ক, তার মধ্যে 30 মার্ক এমসিকিউ, 30 মার্ক পয়েন্টের উপরে 70 মার্ক এমসিকিউ। যেহেতু 70 মার্ক এমসিকিউ, দেখবেন পলিটেকনিকে ভালো সাবজেক্টগুলোতে খুবই কম্পিটিশন হবে। এইখানে যারা A+ পাবে, অনেক ক্ষেত্রে যারা A+ পাবে তারাও চান্স পাবে না ভালো ভালো সাবজেক্টগুলোতে। কেন? কারণ ভালো সাবজেক্টে শুধু আপনি A+ পেলে যে 30-এ 30 পেলেন, প্লাস এমসিকিউ যদি আপনি ভালো না করেন তাহলে কিন্তু আপনার চান্স পাওয়ার সম্ভাবনা কম। এই ভর্তি পরীক্ষাগুলো আমাদের সময় ছিল, আমরা যখন 2012 সালে ভর্তি পরীক্ষা দিই, তখনও কিন্তু দেখা গেছে যে যারা A+ পেয়েছে অনেকেই A+ পেয়েও ভালো সাবজেক্টে চান্স পায়নি। কেন? কারণ তাদের পয়েন্টে উপর যে 30 মার্ক, সে 30 মার্কে পেয়েছিল, বাট ভর্তি পরীক্ষায় যে 70 মার্ক, তখন ছিল 50 মার্ক, সে 50 মার্কে অনেকে কম মার্ক পেয়েছে। তো সেই জন্য তারা ভালো ভালো সাবজেক্ট এবং ভালো পলিটেকনিক পাননি। তো সেই জন্য আমি আপনাদের বলবো, আপনারা যারা ভালো সাবজেক্ট পড়তে চান, অবশ্যই যদি আপনার পয়েন্ট ভালো থাকে তারপরে ভালো করে প্রিপারেশন নিন। তবে তুলনামূলক খারাপ, মানে তুলনামূলক যেগুলো একটু চাকরি বাজার কম, একটু চাহিদা কম, ওই সাবজেক্টগুলো কিন্তু মোটামুটি পড়াশোনা করলে চান্স পাবেন। তো আমি আজকে আপনাদের সেরা 5টা সাবজেক্ট নিয়ে আলোচনা করব, যে সাবজেক্টগুলো বর্তমানে চাকরি বাজারের ক্ষেত্রে হাই র্যাঙ্কিংয়ে আছে বা বর্তমানে যে সাবজেক্টগুলো সবাই চুজ করে। তো আর এই ভিডিওতে আমি আরেকটা আপনাদের গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ওই তথ্যটা জানতে পারবেন যে কোন সাবজেক্টগুলা বা কোন বইগুলা অথবা কোন টপিকগুলো পড়লে আপনাদের চাকরি পরীক্ষার জন্য খুব ভালো হবে, সেটা নিয়েও আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো পলিটেকনিকে মূলত সেরা সাবজেক্ট কোনটা? আমরা যদি এক নম্বরে বলি, পলিটেকনিকে সেরা সাবজেক্ট হচ্ছে সিভিল ডিপার্টমেন্ট।
সিভিল ডিপার্টমেন্ট হচ্ছে পলিটেকনিকের সেরা সাবজেক্ট। কেন সিভিল ডিপার্টমেন্ট সেরা সাবজেক্ট? কারণ বর্তমান সময়ে সিভিল ডিপার্টমেন্টে প্রচুর সার্কুলার, কোম্পানিতেও প্রচুর চাকরি আছে। তো এই সব দিক থেকে সিভিল ডিপার্টমেন্টে সেরা। এবং সিভিল ডিপার্টমেন্টে আপনি ডিপ্লোমা কমপ্লিট করলেও বাইরের কান্ট্রিতে যাওয়ার অনেক সুবিধা আছে, অনেক দেশেই স্কলারশিপ অথবা চাকরি ভিসায় যাওয়া যায়। তো সেই দিক থেকে সিভিল ডিপার্টমেন্ট হচ্ছে পলিটেকনিকের চাকরি বাজারের থেকে বিবেচনা করলে একটা সেরা সাবজেক্ট। এবং এখানে যে পড়াশোনাগুলো হয় সবগুলোই বাস্তব কেন্দ্রিক পড়াশোনা। যেমন আপনি একটা বিল্ডিং কিভাবে এস্টিমেট করবেন, সবগুলো আপনি হাতে কলমে শিখতে পারবেন। এবং এই সাবজেক্টে যারা পড়ে যদি ভালো করে জ্ঞান অর্জন করে অনেক টাকা ইনকাম করতে পারে। যেমন এই সাবজেক্টে অনেকগুলো শাখা আছে, কেউ এস্টিমেট করতে পারে, কেউ হচ্ছে ফিল্ড পর্যায়ে সুপারভিশন করতে পারে, কেউ পরিমাপ করতে পারে। তো অনেকগুলো সেকশন আছে, সবগুলোরই মোটামুটি ভালো চাহিদা আছে। তাই আমার দিক থেকে civil department is a best department বর্তমানে পলিটেকনিকের জন্য। আর আমিও কিন্তু সিভিল ডিপার্টমেন্ট নিয়েই পড়াশোনা করেছি, তো সেই দিক থেকে আমি বলবো এটা অবশ্যই একটা বেস্ট। তো দুই নম্বর আমরা যাবো ইলেকট্রিক্যাল। ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট কিন্তু সিভিল ডিপার্টমেন্টের পরে যেটা সবচাইতে ভালো চয়েস আমার, সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট। কারণ ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টেও অনেক চাকরির সার্কুলার আছে, বিশেষ করে বিদ্যুৎ কেন্দ্রগুলোতে প্রচুর চাকরির সার্কুলার হয়। এবং কিছু কিছু ক্ষেত্রে ইলেকট্রিক্যালের যে একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, যে এখানে স্বায়ত্তশাসিত কিছু কিছু কোম্পানিতে প্রায় বেতন, স্টার্টিং বেতন 70,000 প্লাস। হ্যাঁ, আপনি ঠিক শুনতেছেন যে আমাদের কিছু কিছু জিনিসে ইলেকট্রিক্যালে স্যালারিটা অনেক হাই। তবে এই জায়গাগুলোতে সিভিলেরও লোক নেয়, তবে সিভিলের লোক তুলনামূলক কম নেয়, কারণ এগুলো সাধারণত বিদ্যুৎ সেক্টর থাকে, তো সেখানে ইলেকট্রিক্যাল সবচেয়ে বেশি টানে। এবং সেই ক্ষেত্রে কিছু কিছু চাকরির স্যালারি শুরুতেই 70,000 বা 60,000 প্লাস থাকে। তো সেই দিক থেকে আমি মনে করি ইলেকট্রিক্যালে যথেষ্ট চাকরির বাজার আছে বর্তমানে, এবং এই জন্য আমি এটা দ্বিতীয় চয়েসে রাখছি। তিন নম্বর চয়েসে আপনি রাখতে পারেন কম্পিউটার। কম্পিউটার সাবজেক্ট এমন একটা সাবজেক্ট, যে সাবজেক্টে আপনি যদি ভালো করে জ্ঞান অর্জন করতে পারেন, আপনি ঘরে বসে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এই কম্পিউটারের সাবজেক্টের অনেক সেকশন আছে। তবে আমি একটা কথা বলি, কম্পিউটার নিয়ে যারা পড়াশোনা করবেন তার চেষ্টা করবেন এই সাবজেক্টের উপর ডিপলি পড়াশোনা করা এবং আরও বেশি উদ্ঘাটন করা বা এর ভিতরে যাওয়া। কারণ কম্পিউটার এখনকার কিন্তু যারা দোকানেও কাজ করে তারাও অনেক ভালো কম্পিউটার জানে। তো আপনি যখন কম্পিউটার সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন, আপনার টার্গেট থাকবে অনেক উপর লেভেলে যাওয়া, অনেক উপর লেভেলে। যত উপর লেভেলে কম্পিউটার নিয়ে উঠতে পারবেন কম্পিউটার সাবজেক্ট নিয়ে, তত আপনার ইনকাম ভালো হবে, তত আপনার সব কিছু ভালো হবে। তো কম্পিউটার হচ্ছে আমার দিক থেকে 3 নম্বরে আছে। 4 নম্বরে মেকানিক্যাল।
Mechanical subject. Mechanical subject বর্তমান সময়ে ইন্ডাস্ট্রিগুলোতে খুবই বেশি দরকার। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের কিন্তু প্রচুর চাহিদা আছে, সরকারি চাকরিতেও চাহিদা আছে, পাশাপাশি সরকারি থেকেও কোম্পানিতে মেকানিক্যাল যারা ইঞ্জিনিয়ার, যারা মেকানিক্যাল থেকে বের হয়ে পড়াশোনা করে বের হন, তাদের কিন্তু প্রচুর চাহিদা আছে। তাই আপনার চয়েসের লিস্টে এই মেকানিক্যালটাকে রাখতে পারেন, ঠিক আছে? মেকানিক্যাল আপনার একটা প্রিয় সাবজেক্ট বা পছন্দের সাবজেক্ট হতে পারে। 5 নম্বর আর্কিটেকচার। আর্কিটেকচার সাবজেক্টটা বর্তমানে অনেক চাহিদা আছে, যেহেতু বর্তমানে সবাই উন্নয়নের দিকে যাচ্ছে এবং সবাই বাড়িঘর তৈরি করছে, বিভিন্ন ধরনের তাদের ডিজাইন দরকার, ড্রয়িং দরকার। তো সেই ক্ষেত্রে আর্কিটেকচারের চাকরিটাও কিন্তু অনেক ভালো। এবং আপনারা যারা আর্কিটেকচার পড়তে চান তাদের কিন্তু খুব স্কিলফুল হতে হবে এবং খুব ভালো করে এটা সম্পর্কে জানতে হবে। কারণ আপনি যত ভালো ডিজাইন করতে পারবেন, যত ভালো আপনি একটা বিল্ডিং মানুষকে উপহার দিতে পারবেন, তত আপনার চাহিদা বাড়বে। তো এই সাবজেক্টগুলো আমার দেখা মতে পলিটেকনিকের সেরা সাবজেক্ট, 5টা সাবজেক্ট। এখন আপনাদের জন্য যেটা আমি বলতে চেয়েছিলাম যে আপনারা যারা পলিটেকনিকে পড়তে চান, যারা এই সাবজেক্টগুলো চয়েস দিতে চান, আপনারা খুব ভালো করে প্রস্তুতি নিন। এবং এখন অনেকেই আপনারা যে প্রশ্ন করবেন যে স্যার আমি ভালো করে প্রস্তুতি নিতে হলে কোন গাইডটা পড়বো, কোন ধরনের গাইড থেকে প্রশ্ন বেশি কমন আসে, বা কোন জিনিসটা পড়লে আমার পলিটেকনিক ভর্তি পরীক্ষায় সহজ হবে। তো আপনাদের জন্য বলি, দেখুন এখানে একটা গাইড আছে অ্যাডমিশন মাস্টার। এই গাইড পড়লে আপনার জন্য পড়াশোনা করতে সুবিধা হবে। কেন বলছি? কারণ এই গাইডে প্রত্যেকটা এমসিকিউর ব্যাখ্যা সহ দেওয়া আছে, যেটা বাজারে অন্য কোনো গাইডে নাই। বাজারে ইতিমধ্যে 4-5টা গাইড বের হয়ে গেছে, কিন্তু আমার দেখা মতে সেই গাইডগুলো সাধারণত প্রশ্নের সাথে ব্যাখ্যা নাই। একটা স্টুডেন্ট যদি একটা প্রশ্নের সাথে যদি ব্যাখ্যা না পায়, তাহলে সেই প্রশ্ন সে বুঝতে পারে না। অনেক সময় সেটা যদি উত্তর না জানা থাকে, তাহলে এর কাছে ওর কাছে ছোটাছুটি করা লাগে, অনেক সময় মুখস্থ করা লাগে। কিন্তু যখন আপনি একটা বইয়ে ব্যাখ্যা পাবেন, এই যে ব্যাখ্যা, প্রত্যেকটা জিনিসের ব্যাখ্যা দেওয়া আছে, বিগত সালের প্রশ্নগুলোর ব্যাখ্যা দেওয়া আছে এবং সাবজেক্ট ভিত্তিক এমসিকিউগুলোরও ব্যাখ্যা দেওয়া আছে। তো এই বইটা পলিটেকনিক, কৃষি, সার্ভে, টেক্সটাইল, মেরিন এই সবগুলোর জন্য এই বইটা খুবই কার্যকর। এই বইটার আপনারা যারা অর্ডার করতে পারেন, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেটা অর্ডার করতে পারেন। তো এই বইটার কিছু অংশ আমি আপনাদের দেখাতে চাই। দেখুন, অ্যাডমিশন মাস্টার, ভর্তি গাইড ও সাজেশন বই। এখানে সবগুলো প্রশ্ন একবারে সুন্দরভাবে সাজানো আছে। এর পাশাপাশি কোন টপিকটা কতটা ইম্পর্টেন্ট, এই জন্য এই বইয়ের নাম কিন্তু দেওয়া হয়েছে ভর্তি গাইড ও সাজেশন বই। কেন একসাথে এই বইয়ের সাজেশনও আপনাকে দেওয়া আছে যে কোনগুলো কতটুকু পড়তে হবে। দেখুন, ইংরেজি এসএসসিতে যা সিলেবাস আছে সব কিছু 2025 সালের এসএসসি যা সিলেবাসটা আছে এসএসসিতে সবগুলো টপিক কিন্তু এখানে আনা আছে, কোনটা কতটুকু ইম্পর্ট্যান্ট পাশে দেখানো আছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আমি যদি একটা সাবজেক্ট ওপেন করি, এখানে কিন্তু সবগুলো সাবজেক্ট আছে এই বইয়ে, যা যা পড়তে হবে সবগুলো সাবজেক্ট আছে। একটা সাবজেক্ট যদি ওপেন করি, দেখেন বাংলা শুরু করেছি, এই সাবজেক্টের কোনগুলো কত ইম্পর্টেন্ট সবগুলো এখানে দেওয়া আছে এবং সবগুলো টপিক আলোচনা করা আছে এবং কি গদ্য কবিতা সহ সবকিছু আছে। যেমন প্রথম টপিক ভাষা ও বাংলা ভাষা, এই টপিক সম্পর্কে আগে গুরুত্বপূর্ণ তথ্যগুলো এখানে সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে, এগুলো আপনাদের পড়তে খুবই সুবিধা হবে। তারপরে আবার দেওয়া আছে এমসিকিউ, ঠিক আছে, তারপরে আগে দেওয়া আছে এমসিকিউ। এই এমসিকিউগুলো দেখেন, প্রত্যেকটা এমসিকিউ ব্যাখ্যা সহ দেওয়া আছে। যখন আপনি পড়বেন একটা এমসিকিউ অবশ্যই ব্যাখ্যা সহ পড়বেন, কারণ ব্যাখ্যা সহ পড়লে এইটারই আরও 2-3টা এমসিকিউ আপনার জানা হয়ে যাবে এবং এটা আপনাকে মুখস্থ না করলেও মাথায় অনেক দিন থাকবে। তো এই জন্য আপনারা যারা পলিটেকনিকের জন্য প্রিপারেশন নিচ্ছেন, আপনারা যদি বলেন যে কোন বইটা কিনেছি, তাদের জন্য বলবো যে এই বইটা কিনুন, কারণ এই বইটা হচ্ছে বর্তমান বাজারের সেরা বই। এই বইটা বর্তমান বাজারে সেরা বই। অনেকেই দেখছি যে অন্যান্য প্রকাশনের বই কিনছে যেগুলো ব্যাখ্যা নেয়, তারা আবার এই বইটাও কিনতেছে, কারণ যদি ব্যাখ্যা ছাড়া আপনি বই পড়েন এই বিষয়টা আপনার মাথায় বেশি দিন ঢুকবে না বা থাকবে না। তাই আপনারা যারা এই বই কিনতে চান আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এবং ভালোভাবে প্রস্তুতি নিন, কারণ ভালো প্রস্তুতি ছাড়া ভালো সাবজেক্টে চান্স পাওয়াটা পলিটেকনিকে খুবই কঠিন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, গুড বাই।